Bangladesh এ আমরা যখন এই রাজনীতির দিকে তাকাই, একটা সর্বব্যাপী লুণ্ঠনমূলক রাজনৈতিক ব্যবস্থা যখন কায়েম থাকে, তখন নগরের তো এইরকম চেহারাই হওয়ার কথা। নগর নিয়ে আলাদা করে ভাববেন কিভাবে? নগর সেটার বাইরে থাকবে তা না। মানে অনেকগুলো প্রাণী আছে নিজের শরীর খেয়ে ফেলে। Bangladesh এর ঢাকা শহরের অধিবাসীদের দেখলে দেখা যায় যে মনে হচ্ছে যে তারা নিজের শরীর খেয়ে ফেলার মতো অবস্থা যায়। আর ঢাকা শহরের অবস্থা আমরা তো সব জানি যে আমরা আমাদের শিশুদের প্রতিদিন বিষ খাওয়াচ্ছি, এবং সেই বিষ খাওয়ানোটা একটা প্রতিযোগিতার হারে এখানে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। যাদেরকে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে দেওয়া হয় তারাও আসলে তারপরে এই বিষ খাওয়ানোর অংশে পরিণত হন, কেননা দ্রুতই তাদের সাথে একটা লেনদেন সম্পন্ন হয়ে পড়ে। তো এখন এই সর্বব্যাপী লুণ্ঠনের যে ব্যবস্থাটা, যেটা আমরা সবাই জানি, প্রত্যহ আমাদের অভিজ্ঞতা হয়, সেটা বহাল রেখে এই অবস্থার পরিবর্তন ঘটানো বেশ কঠিন, বিশেষভাবে যখন রাজনৈতিক আধিপত্যটা এদের হাতেই থাকে। পথ তৈরি করা সম্ভব, যেমন আমাদের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান তৈরি করেছে। যদি আমরা ওই রাজনীতির নিয়ন্ত্রণ এই লুটেরাদের হাত থেকে একটা জনপ্রতিনিধিদের হাতে, জনগণের স্বার্থের যারা প্রতিনিধিত্ব করবেন তাদের হাতে নিতে পারি, সেই রাজনৈতিক শক্তি গড়ে না তুলে কোনো নগর বিষয়ক চিন্তাভাবনা, এক্সারসাইজ সেমিনার হতে পারে, যেমন আমরা বহুদিন করেছি, এমনকি আমি নির্বাচনও করেছি ঢাকা শহরে একবার, এই নগর বিষয়টাই সামনে আনা যাবে এরকম একটা বিষয়, একটা ইশতেহারও দিয়েছিলাম। সবসময়ই মানে ওই একেবারে চুয়ান্ন সালে কিংবা যখন আটচল্লিশ সালে প্রথম এখানকার তরুণ রাজনীতিবিদরা ঢাকা শহর ভবিষ্যতে কীরকম হবে তা নিয়ে তাদের নিজেদের কল্পনা প্রকাশ করছেন, তখনও ওই জিনিসটা বোঝা যাচ্ছে যে একটা বড় ধরনের দ্বন্দ্ব আছে। ঢাকা শহরটা ধনীদের তখনও পর্যন্ত, এবং এইখানে তুলনামূলকভাবে ক্ষমতার দিক থেকে, ধন সম্পদের দিক থেকে যারা অধস্তন, তাদের জায়গা ঠিকঠাক মতো নাই, তারা এখানে জায়গা করে নিতে পারছে না, তাদের অধিকারের জায়গা নাই। এইটা কেবল প্রসারিত হয়েছে, কথা উঠেছে ঠিকই, আগে ইতিহাসে আছে আমাদের কথাগুলো, কিন্তু আমরা যদি সেই পঞ্চাশ সাল থেকে এখন চব্বিশ সাল পর্যন্ত দেখি, এই চুয়াত্তর পঁচাত্তর বছর হতে যাচ্ছে, আমরা একই জায়গার মধ্যে আছি অনেক সম্প্রসারিতভাবে। ফলে ঢাকা শহর এখনো কতিপয়ের শহর, এবং এই শহরে যাকে বলে রাইট টু the city, বিখ্যাত তত্ত্ববিদরা ডেভিড হার্ভি এ বিষয়ে অনেক লেখা, বই লিখেছেন, কথা বলেছেন। তো রাইট টু সিটি কিংবা একটা সোশ্যাল জাস্টিস সিটিতে তৈরি করা, যেটা নিয়ে আজকের কনসেপ্টও, সেই সেইটা তৈরি করার প্রশ্নটাও একটা রাজনৈতিক প্রশ্ন আসলে। ওই ফয়সালা ছাড়া এটা হবে না। এখানে কালেকটিভের অধিকার ছাড়া একটা শহরে কোনোভাবেই এই রাইট টু সিটি কিংবা ওই সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা সম্ভব না। তো সেই দিক থেকে ঢাকা শহর কার শহর, এই প্রশ্ন করা দরকার। যদি তার অধিবাসীদের শহর হয়, সে অধিবাসী নির্ধারণ করারও মানদণ্ড কি হবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যে ঢাকায় প্রবেশ করছে তাকে কি আমি অধিবাসী হিসেবে স্বীকার করব? এই ঢাকা আসলে কাকে অধিবাসী হিসেবে স্বীকার করে, এই প্রশ্ন আজ পর্যন্ত ফয়সালা হয়নি। এবং ফয়সালা না হওয়ার ফলে মোটা দাগে যেদিকে ঢাকা ঝুঁকে থাকবে সেদিকে আছে, কতিপয়ের দিকে ঝুঁকে আছে, যাদের ধন সম্পদ আছে, যারা এখানকার রাজনীতিকে প্রভাবিত করতে পারে, তারাই ঢাকা শহর নিয়ন্ত্রণ করে। আবার এইটা একটা বিষয় যে ঢাকা শহরের যে সামগ্রিক নৈরাজ্য তারও একটা প্রকাশ, কিন্তু ঢাকা শহরের এই নিয়ন্ত্রণের জায়গাটা কিন্তু পুরোপুরি এদের হাতেও নেই। ধরেন আপনি সাধারণ ব্যবস্থাবলীর দিকে তাকান, ঢাকার কোনো শৃঙ্খলা, ঢাকার কোনো আইন কানুন, ঢাকার কোনো ব্যবস্থা আসলে ঢাকাকে তেমন নিয়ন্ত্রণ করতে পারে না। আজকে যে ঢাকায় প্রবেশ করছে সে অনেক ক্ষেত্রে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করে। আজকে সকালে তিনি রিক্সা নিয়ে নেমে গেলেন, তিনি যেখানে রিক্সা রাখবেন ওইটাই নিয়ম। এই যে ঢাকার অক্ষমতা, এটাও একইভাবে তার সামগ্রিক যে অব্যবস্থাপনা সেটার একটা প্রকাশ। এর মধ্যে দিয়ে ওই নাগরিক যে খুব শক্তিশালী হচ্ছেন, শ্রমজীবী খুব শক্তিশালী হচ্ছেন তা কিন্তু না, এটা একটা টোটাল নৈরাজ্যেরই একটা প্রকাশ ঘটছে। কিন্তু এই ঢাকা শহরে আসলে আদৌ কোনো স্মৃতি কেবল দুঃসহ বলে স্মৃতি থাকছে না, মানে ফিজিক্যালি আর স্মৃতি থাকার কোনো জায়গা থাকছে না। এইটা সামাজিক সম্পর্কের বদল ঘটছে। আমরা ঢাকা শহরে প্রত্যেকে একজন বিচ্ছিন্ন মানুষ, একই এলাকায়, এমনকি একই বিল্ডিংয়ে থেকে। এইটার ভয়ঙ্কর প্রভাব আমাদের সমাজে, রাজনীতিতে সর্বত্র আছে। আমরা দেখব এই অন্তর্বর্তী সরকার আমাদের জন্য কি করেন। এই ব্যাপারগুলো, এই প্রশ্নগুলো রাজনৈতিকভাবে সামনে এসেছিল যে আমরা ঢাকা শহরের পাবলিক ট্রান্সপোর্ট কিভাবে ব্যবহার করি। ব্যক্তিগত গাড়ির একটা পসরা চলছে, যে শহরের রাস্তা নেই সেখানে ব্যক্তিগত গাড়ির বাহাদুরি এবং সবাই ব্যক্তিগত গাড়ি চলবেন। কোনো আধুনিক কিংবা ন্যূনতম মানবিক শহরের বৈশিষ্ট্য এই নয় যে সবাই একটা করে গাড়ি চলে কিংবা খুব উন্নত শহর, এটা বরং সেই শহরের ধনীরাও একটা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটাই সেই শহরের একটা আসলে মানে আপনি কোন স্কেলে ধরবেন। তো সেইখানে এই পাবলিক ট্রান্সপোর্ট যদি আমাদের এখানে এইটা বদলানোর যে জায়গা থাকে সেটা আসলে করা সম্ভব হচ্ছে না, কি নাকি কায়েমি স্বার্থ আছে। তো ধরুন এই কায়েমি স্বার্থরা টিকে থাকে একটা উড়াল সেতু বানিয়ে অথবা একটা মানে মেট্রো রেল এনেই আমরা চমক দেখিয়ে দিতে চাই। এই যে চমক দেখিয়ে দিয়ে দিনের পর দিন আমাদেরকে থামিয়ে রাখা যাচ্ছে এবং লুটের চুইয়ে চুইয়ে পড়া ভাগ নিচ পর্যন্ত দিয়ে সবাইকে এই ব্যবস্থাটার অংশীদার করে রাখা যাচ্ছে, সেই রাজনীতি ভঙ্গ না করলে আবারও বলবো ঢাকা শহরকে বাঁচানো সম্ভব না, আমাদেরও বাঁচার কোনো ভবিষ্যৎ আমি দেখি না।